চাঁদার জুলুম রুখতেই বৈঠকে ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন, পরিষেবা বন্ধের হুঁশিয়ারি। পাঁচামি মাইন্স অ্যাসোসিয়েশনের এবং বীরভূম ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে সোমবার এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হলো। খাদান এলাকায় বেড়ে চলা অবৈধ চাঁদার জুলুমে বিপাকে পড়েছেন ট্রাক মালিকরা। দীর্ঘদিন ধরেই চলা এই সমস্যার স্থায়ী সমাধান খুঁজতেই বৈঠকের আয়োজন। ট্রাক মালিকদের অভিযোগ, পাঁচামি, হরিণ সিংহাও, তালবান এলাকায় দিন দিন বেড়ে চলেছে চাঁদার চাপ। এতেই ব্যবসা চালানো কঠিন হয়ে উঠেছে। প্রশাসনের কাছে একাধিকবার অভিযোগ জানানো হলেও মেলেনি কার্যকর কোনো পদক্ষেপ। ফলে প্রশাসনের নিষ্ক্রিয়তার ক্ষুব্ধ অ্যাসোসিয়েশন। তাদের দাবি, পরিস্থিতি এমনই যে এভাবে চলতে থাকলে বন্ধ হয়ে যেতে পারে ট্রাক পরিষেবা। এদিনের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে প্রশাসনের উচ্চ পর্যায়ে ফের অভিযোগ জানানো হবে। প্রয়োজনে পুলিশ সুপার ও জেলা শাসকের দ্বারস্থ হবেন ট্রাক মালিকরা। তাদের স্পষ্ট বার্তা, চাঁদার জুলুম বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা।
আমরা আজকে বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশন এবং পাঁচামি মাইন্স ওনার অ্যাসোসিয়েশন যৌথভাবে একটা আলোচনা বা মিটিং করি, তাল এবং এর সঙ্গে তালবান অ্যাসোসিয়েশনও উপস্থিত ছিলেন। আমরা বিগত কয়েকদিন ধরে, দশ পনেরো দিন ধরে আমাদের যে পাঁচামি এরিয়াতে বা তালবান এরিয়াতে যে গত বিগত বহুদিন ধরে একটা চাঁদার জুলুম ছিল, দশ পনেরো দিন ধরে সেটা কিন্তু বেড়ে গিয়ে তিন গুণ হয়ে গেছে, যেই কারণে আমরা গাড়ি চালাতে পারছি না। এত চাঁদার যে জুলুম, যে চাঁদার যে ওদের অ্যামাউন্ট, যে টাকা যেভাবে অবৈধভাবে যে এরা টাকা তুলছে, তাতে আমাদের গাড়িতে কিন্তু একটা পয়সাও বাঁচছে না। এইরকম যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে আমরা গাড়ি চালাতে পারবো না। এছাড়াও আমাদের গাড়ির অনেক গাড়ির ওপর অত্যাচার আপনারা সকলেই জানেন। এর আগে বিগত দিনও আমরা মিটিং করেছি এবং আমরা প্রশাসনের সঙ্গে বেশ কয়েক দফা চিঠি চাপাটিও করেছি, ডেপুটেশনও দিয়েছি, কিন্তু এর কোনো সুরাহা হচ্ছে না। যেমন আমাদের গাড়িতে সারা বছরে তিন মাসের অধিক নো এন্ট্রি থাকে, রাস্তায় গাড়ি চলতে পারে না। আমরা গাড়িতে কিন্তু যথেষ্ট ট্যাক্স দিই, মোটর ভেহিকেলসের ট্যাক্স বলুন, গাড়িতে ইন্স্যুরেন্স, পলিউশন, সমস্ত কিছু পেপার মেনটেন করার পরও কিন্তু আমরা যে এই যে অবৈধভাবে যে তোলা তোলা হচ্ছে গাড়ির ওপরে, আমরা বারবার সরকারের কাছে দ্বারস্থ হয়েছি, প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, বীরভূম প্রশাসনের কাছেও দ্বারস্থ আবার পুনরায় আমরা হতে চলেছি আগামী সতেরো তারিখে। কারণ আমাদের যদি এই যে অসুবিধা, এই যে চাঁদা তুলছে আমাদের গাড়ির ওপর জুলুম করে অবৈধ টাকা তুলছে, এটা যদি বন্ধ না করে, এটা একদম টোটাল পাঁচামি যে আমাদের যে স্টোন ইন্ডাস্ট্রি, পাঁচামি, তালবান, হরিণসিংহা, এই যে স্টোন ইন্ডাস্ট্রিতে গাড়িগুলো ঢোকার জন্য যে রাস্তা, সেই রাস্তার ওপর বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় একশো মিটার, পঞ্চাশ মিটার, দুশো মিটার পরপরই কিন্তু এখানকার এক শ্রেণীর মানুষরা যারা অবৈধ টাকা তুলছে, সেই টাকা জানি না অনেক টাকা গচ্ছিত করে তাদের কি উদ্দেশ্য, এইভাবে যদি আমাদের বর্তমান পাথর শিল্পকে এইভাবে যদি হ্যাম্পার করে, হ্যারেস করে, যে এই যে আমাদের গাড়ির ওপর জুলুম হচ্ছে, আগামী দিনে কিন্তু যে মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প, যে কোল ইন্ডাস্ট্রি, সেখানেও কিন্তু যে আপনার যে শিল্প, আগামী দিনে শিল্পের ওপরেও কিন্তু এরা অনেক রকমভাবে হ্যারেস করবে। আমরা সরকারের কাছে আবেদন, আমাদের অনুরোধ, যাতে এই যে চাঁদার যে জুলুম, এই জুলুমের যেন সুরাহা অতি শীঘ্রই করে। আমরা আগামী সতেরো তারিখ এসপি সাহেবের কাছে আমরা একটা আবেদন করব এবং তার সঙ্গে আলোচনা করব।